আব্বা, আমি মুন্নার লগে কোরবানি দিতে পারব না।
কেন কোরবানি দিতে পারবি না কেন?
ওর লগে কোরবানি দিলে আমার কোরবানি কবুল হইব না।
কোরবানি কবুল হইব না হইব এটা আল্লাহ পাক ভালো জানে, তুই কেমনে জানিস?
ওর টাকা তো হারাম, ওই হারাম টাকার লগে যদি আমি কোরবানি দিই তাহলে আমার কোরবানি হইব?
হারাম মানে? ও তো চাকরি করে, ওর টাকা আবার হারাম হয় কেমনি?
ও চাকরি করে দেখে কি ওর টাকা হারাম হইতে পারে না? ও চাকরি করে কই? ও তো ব্যাংকে চাকরি করে, আর ব্যাংকে সবই টাকা তো সুদের টাকা, হারামের টাকা। সারা দিন ওই হারামের টাকা ও আতায়। আর ওই ব্যাংক যে ওরে টাকা দেয়, ওর যে বেতনটা দেয়, ও সবই তো সুদের টাকার বেতন দেয়। ওই সুদের টাকা দিয়ে যদি ও কুরবানি দেয়, ওর কুরবানি হইব? আর ওর সাথে যদি আমি কুরবানি দিই তাহলে আমার কুরবানি কি হইব? হইব না।
ভাইয়া, এটা আপনি কি বললেন? আপনার ছোট ভাই শখ করে বলছে যে আপনারা দুই ভাই মিলে এবার কোরবানি দিবেন, আর আপনি আপনি আমার জামাই নামে উল্টা পাল্টা কইতেছেন। আমি বুঝলাম না আপনি এগুলো কেন কইতেছেন, শুধু শুধু সংসারটার মধ্যে অশান্তি কেন করতেছেন?
তাই তুমি চুপ করো। ওই হিসাব করলে তোমারও কোরবানি হইব না।
কেন আমার কোরবানি হইব না কেন?
তোমার ইনকাম হয় কই থেকে?
আমার ইনকাম হয় থেকে মানে আমি নিজে বাড়ি উঠাইছি, আর ওই বাড়ি থেকে আমার ভাড়া আয়, ওই ভাড়া হচ্ছে আমার হালাল টাকার ইনকাম। আমার কোরবানি হইব না কেন?
প্রতি মাসে যে বাড়ি ভাড়া উঠাও, বাড়িটা যে করছো, টাকা পাইছো কই?
টাকা পাইছি কই মানে আমার কাছে 50 লাখ টাকা ক্যাশ ছিল।
ও, মাত্র 50 লাখ টাকা দিয়ে পাঁচতলা বাড়ি বানায় ফেলাইছো?
50 লাখ টাকা দিয়ে পাঁচতলা বাড়ি বানানো যায়? বাড়ি বানাইছি 1.5 কোটি টাকা দিয়ে।
তো বাড়ি উঠাইতে যদি তোমার 1.5 কোটি টাকা লাগে, তোমার আসিল ক্যাশ 50 লাখ, বাকি টাকা কই পাইছো?
বাকি টাকা পাইছি কই মানে ব্যাংক থেকে লোন লইছি।
ও, ব্যাংক তোমার এমনি এমনি লোন দিয়া দিছে না? কোনো সুদ লয় নাই?
লইছে।
আরে হুজুগে বাঙালি, পর বেলা কাউরে ছাড় দেয় না। দেখছো আব্বা, নিজে সুদের উপরে টাকা ব্যাংকের থেকে লইয়া বাড়ি বানাইয়া ফেলাইছে, ওইটার কোনো খবর নাই, আর আমারে কইতেছে আমার কোরবানি হইব না।
ব্যাংক থেকে সুদের উপর লোন লইছি দেখে কি আমার কোরবানি হইব না?
আরে বাবা রে, ভাজা মাছটা উল্টে খাইতে পারো না। আমি ব্যাংকে চাকরি করি দীক্ষা, আমার টাকা হারাম, আমার কোরবানি হইব না, ফতোয়া দিয়া দিছো। আর নিজে সুদের উপর ব্যাংকের থেকে টাকা লইয়া বাড়ি বানায় লাইছো, তো ওই সুদের টাকা দিয়ে যে বাড়ি বানাইছো, ওইটাও তো সুদের বাড়ি, ওইটাও তো হারাম বাড়ি। ওখান থেকে যে টাকা বাইরিতেছে তোমার, প্রতি মাসে যে ভাড়া পাও, ওইটাও তো হারাম টাকা। তো তোমার কোরবানি কেমনে হয়? আর ওই হিসাব করলে এই সমাজের কারোই কোরবানি হইব না।
ও, এখন কথা এনে দুনিয়া সবার টাকা হারাম।
অবশ্যই, ওই হিসাব করলে সবার টাকাই হারাম। তুমি সামান্য মুদি দোকানদারের কথা চিন্তা করো, মুদি দোকানে বর্তমানে সিগারেট বিক্রি করে, সিগারেট খাওয়াই তো হারাম, এর উপরে এটা যদি বিক্রি করা হয় এটা তো পুরাটাই হারাম। তো হারামের টাকা দিয়ে আবার কোরবানি হয় কেমনে? আর খালি মুদি দোকানদার না তো, ছোট ছোট যত ব্যবসায়ী আছে সবাই সমিতির থেকে লোন লওয়া। সমিতি কি এমনি লোন দেয়? সুদের উপরে লোন দেয়। তো ওখান থেকে যারা ইনকাম করতেছে ওকে সবার টাকাই তো হারাম। আর ছোট ব্যবসায়ী কথা বাদ দাও, যারা বড় বড় কোম্পানির মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, এগো প্রত্যেকের ব্যাংকে 200, 300, 400, 500 কোটি টাকা লোন করা। ওই লোন কেমনে লইছে? সুদের উপরে ওই লোনটা লওয়া, তো ওগো টাকাও তো হারাম। তারপর তুমি দেখো, এই যে যারা আলু পেঁয়াজের ব্যবসা করে, ওরা সিন্ডিকেট কইরা আলু পেঁয়াজ আছে তাও বেচে না, স্টক কইরা রেখা দেয়, মার্কেটে দাম বাড়ায় তারপর আলু পেঁয়াজ ছাড়ে। এটা আবার হালাল হয় কেমনে? বর্তমানে যে আম কাঁঠালের সিজন চলতেছে, 99% ব্যবসায়ী ফলের ভিতরে মেডিসিন দেয় পাকানোর লেগা, অগো টাকা আবার হালাল হয় কেমনে? তুমি ওই হিসাব করতে গেলে কোনো জায়গায় পাবা না যে কেউ সলিড আছে। তারপর তুমি আহো মিডিয়ার ভিতরে, মিডিয়ার টাকা তো এমনি হারাম, এটা সবাই কয়, কারণ ওখানে বেপর্দা মাইয়া লইয়া ভিডিও করে। এখন এর ভিতরে কিছু হুজুর গ্রুপ আয়া পড়ছে যে আমরা পোলা পোলা ভিডিও করি, আমগো টাকা কোনোদিন হারাম হইব না, আমরা হালাল টাকা কামাই। এই বেটা, তোর টাকা দেয় কেডা? তোর টাকা দেয় ফেসবুক। ফেসবুক তোর টাকাটা কেমনে দেয়? তোর ভিডিওতে যখন কোনো অ্যাড পড়ে, ওই অ্যাডটা যখন পাবলিকে দেখে তখন ওই অ্যাড থেকে তোর টাকা দেয়। এখন ওই অ্যাডটা ভালো জিনিস দেখাইতেছে না খারাপ জিনিস দেখাইতেছে এটা তুই কেমনে বুঝবি? ওই অ্যাডের ভিতরে তো বেপর্দা নারীরও ভিডিও দেখাইতে পারে, ওখান থেকেই তো তোর টাকাটা আইতাছে। তার মানে তো তোর টাকাটাও হারাম। এই দুনিয়াতে এমন কোনো বর্তমানে লাইন নাই যে দুই নাম্বারই নাই। তুমি এসি ফ্রিজের কথা কও, যারা এসি ফ্রিজ ঠিক করে, যারা বাইকের পার্টস পাতি ঠিক করে, বড় গাড়ির পার্টস পাতি ঠিক করে, 500 টাকা কাউ ভাই 2 দিন পরে 5000 টাকা বিল করে, অগো টাকাও তো হারাম। ওই হিসাব করলে সবাই টাকাই হারাম, কারোই কোরবানি হইব না।
হ, নিজেরটা হারাম দেখা এখন মানুষেরটাও তেনা পেঁচানো শুরু করছস।
আমি তেনা পেঁচাইনা শুরু করছি না, তুমি তেনা পেঁচাইনা শুরু করছো। আব্বা যখন জিগাইলো কোরবানির কথা, তুমি তো কইতেই পারতো আমি আলাদা দিব, আমার টাকা হারাম না হালাল এটা তো তোমার কোয়ার দরকার নেই।
এই কি শুরু করলি তোরা? বাসার ভিতরে দুই ভাই মিলে ঝগড়া কোরবানি নিয়ে। শোন বাবা, তুই তোর মতো করে কোরবানি দে, এমন না তুই তোর মতো করে কোরবানি দে, দুই ভাই একসাথে কোরবানি দেওয়ার দরকার নেই। আর শোন, মুন্না যেটা বলছে কথা কিন্তু এটাও একেবারে ফেলে দেওয়ার মতো না, এটাও কিন্তু যুক্তি আছে। তবে কোরবানি কারটা কবুল হবে কারটা হবে না এটা তোর উপর আল্লাহ জানে। কারটা হালাল টাকা কারটা হারাম টাকা, এগুলো নিয়ে তোদের তো এত ভাবাভাবির দরকার নেই। কোরবানি আমাদের জন্য ওয়াজিব, কেন ওয়াজিব সেটা তো জানিস। আমরা যারা সামর্থ্যবান মানুষ আছি, যারা আমরা রেগুলার গরু গোস্ত টোস্ত খেতে পারি, তারাও খাচ্ছি, কিন্তু বাংলাদেশে অনেক মানুষ আছে যারা এই সুযোগটা পায় না, বছরে এক আধ দিনও গরু গোস্ত খেতে পারে না। তো তাদের যেন একটু গরু গোস্ত জোটে, তারা যেন একটু বউ বাচ্চা নিয়ে পরিবারের সবাইকে নিয়ে একটু গরু গোস্ত টোস্ত খেয়ে একটু আনন্দ ফুর্তি করতে পারে, এই জন্য কোরবানি আমাদের জন্য ওয়াজিব, ঠিক আছে? বাংলাদেশে অনেক মানুষ আছে যারা বছরে এক আধ দিন গরু গোস্ত কিনে খেতে পারে না, তাদের সেই সামর্থ্য নাই। তা আমরা কোরবানি দিলে অভাবগ্রস্ত মানুষদেরকে আমরা যে গোস্তটা দান করি, যে গোস্তটা আমরা দেই, এটা তারা পরিবারের সবাইকে নিয়ে খেয়ে একটু আনন্দটা ভাগাভাগি করতে পারে।
এতে আমরাও আনন্দিত হই, তারা যেরকম আনন্দিত হয় আমরাও কিন্তু এভাবে আনন্দিত হই। কারণ কাউকে দেওয়ার মাঝে যে আনন্দ আছে এটা যারা দিতে পারে তারাই বুঝে, বুঝছিস? সুতরাং এই কোরবানি নিয়ে বাসায় আর কোনো ঝগড়াঝাটি যেন না হয়। তুমি তোমার মতো করে আলাদা কোরবানি দাও, মুন্না তুমি তোমার মতো করে আলাদা কোরবানি দাও, ঠিক আছে? বৌমা দাও, তাকে দাও।
হয় না।
দেখছো দেখছো বাবা, তোমার পোলা কি হয়েছে?
এই খাওয়ার সময় এই বিষয়টা তোমাদের এইভাবে করা উচিত হয় না।